সো হ্যালো বন্ধুরা, WBSEDCL office executive-এর কোনো আপকামিং রিক্রুটমেন্ট আছে কি না দু হাজার চব্বিশ সালে, সেটা নিয়ে তোমাদের অনেকেরই প্রশ্ন আছে। বিশেষ করে দু হাজার একুশ সালে যে রি এক্সামটা হয়েছিল তারপর থেকে প্রায় দু তিন বছর হতে চললো, এখন অবধি কোনো নতুন রিক্রুটমেন্ট নেই ডাব্লিউবি। তো কিছু লজিক্যাল পয়েন্ট তোমাদের সামনে রাখবো, তারপর তোমাদের এ ব্যাপারে ডিসকাস করবো। আচ্ছা, ফার্স্ট যেটা আমাদের তোমাদের সামনে পয়েন্টগুলো বলবো সেটা হচ্ছে WBSEDCL office executive-এর ফার্স্ট রিক্রুটমেন্ট থেকে এখনও অবধি কী কী রিক্রুটমেন্ট হয়েছে, কোন কোন বছর হয়েছে, সেটা নিয়ে তোমাদের সঙ্গে ডিসকাস করবো। আচ্ছা, দু হাজার বারো সালে ফার্স্ট রিক্রুটমেন্ট হয়, সে বছর হাজারটা সিট বেরোয় টোটাল আর কি। আচ্ছা, তারপরে দু হাজার তেরো চোদ্দো সালে চারশো নব্বইটা সিট বেরোয়। দু হাজার তেরো চোদ্দো সাল বলতে তেরো সালের লাস্টের দিকে I think বেরোয়। তো তেরো চোদ্দো সাল মিলিয়ে এই স্লটটা ওরা বের করে চারশো নব্বই জন। পনেরো সালে দুশো ছেচল্লিশটা, দুশো পঁয়তাল্লিশ না ছেচল্লিশ, এটা এক্স্যাক্ট আমার মনে নেই, তোমরা একটু দেখে নেবে। আচ্ছা, তারপর সতেরো সালে দুশো সাতচল্লিশ, অলমোস্ট সেম। দু হাজার আঠেরো সালের যে ভ্যাকেন্সিটা বেরোয় সেটা সাতশো পঁয়তাল্লিশটা। তো বারোর পরে দু হাজার আঠারোতে একটা হিউজ ভ্যাকেন্সি বেরোয়। আচ্ছা, তেরো চোদ্দোতেও মোটামুটি ভালোই ভ্যাকেন্সি ছিল, বাট আর আঠেরোতে ভ্যাকেন্সিটা অনেকটা বেশি থাকে। তো আঠেরোর এক্সাম হওয়ার পরে সেটা ক্যান্সেল হয়ে যায় কিছু কারণে, সেটা ডিটেলে গিয়ে লাভ নেই। সেটা আবার রিশিডিউল হয় দু হাজার একুশ সালে। আচ্ছা, তো তারপর থেকে এখনও অবধি কোনো রিক্রুটমেন্ট বেরোয়নি। আচ্ছা, এছাড়াও এর প্যারালালি সেটা হচ্ছে WBSEDCL এবং WBPDCL, ওকে, ইলেকট্রিক ডিস্ট্রিবিউশন, পরেরটা হচ্ছে ইলেকট্রিক ট্রান্সমিশন, আর আর একটা হচ্ছে পাওয়ার ডিস্ট্রিবিউশন, ঠিক আছে। তো WBSETCL এ দুবার রিক্রুটমেন্ট বেরোয়, ষোলো সালে সাতাশটা কি আঠাশটা এরকম কিছু বেরোয়, দু হাজার আঠেরো উনিশে তিনশো বাইশটা মতো বেরোয়। এটা একটা ভালো ভ্যাকেন্সি WBSETCL এর, যেহেতু ওদের ব্রাঞ্চেস কম, অফিসেস কম, সেই হিসাবে তিনশো বাইশটা অনেকটাই সিট, ঠিক আছে। আচ্ছা, WBPDCL বলে আরেকটা সেটা তোমাদের বললাম, এও কিছু রিক্রুটমেন্ট বের করে, এক দু বছর বের করেছে, এর এক্স্যাক্ট ফিগারটা আমার এখন মনে নেই বলে তোমার সঙ্গে শেয়ার করছি না। আচ্ছা, বা চব্বিশে একটা আশা হয়তো আছে WBSEDCL office executive বেরোনোর, নাহলে WBSETCL, নাহলে পিডিসিএল, যে কোনো একটা বেরোনোর চান্সেস থাকলো, যে কোনো একটা রিক্রুটমেন্ট চব্বিশে হয়তো বের করতে পারে, কারণ যেহেতু অনেকদিন বের করেনি, তো তোমরা প্রিপেয়ার থাকতে পারো। আর এক্সামটার একটা সুবিধার, কম্পিটিশান খুবই কম থাকে, মানে অন্যান্য স্টেটের যে এক্সামগুলো হয় আট লাখ দশ লাখ বারো লাখ করে এক্সাম দেয়, বাট এটাতে ম্যাক্সিমাম এক লাখ আশি হাজার, তার মধ্যে অনেকে কম্পিউটার সার্টিফিকেটের জন্য অনেকে বাদ হয়ে যায়, প্রপার কম্পিউটার সার্টিফিকেট থাকে না, অনেকে এক্সাম দিয়ে দেয়, কোয়ালিফিকেশান ঠিকঠাক ক্রাইটেরিয়া মিট করতে পারে না, তার জন্য কম্পিটিশান খুবই কম, ঠিক আছে।
Quality of question others যে গ্র্যাজুয়েট জবগুলো হয় তার থেকে অনেকটাই ইজি থাকে আমি বলবো। সো এটা মাথায় রেখো, এটা খেয়াল রেখো অবশ্যই। রিক্রুটমেন্ট আসলে সঙ্গে সঙ্গে আমি তোমাদের আপডেট করে দেবো। তাছাড়াও তোমরাও এই ব্যাপারটা নিয়ে একটু অ্যাওয়ার থাকো। যাদের ও লেভেল কম্পিউটার সার্টিফিকেট আছে কোনো গভর্নমেন্ট অর্গানাইজেশন থেকে, তারা অবশ্যই এক্সামটা অ্যাটেন্ড করবে। টিসিএল, টিসিএল, পিডিসিএল সবগুলোর টিসিএল আর ডিসিএল এর কোশ্চেন প্যাটার্ন তো অলমোস্ট সেম হয়, কিছু ডিফারেন্স থাকে। এর কম্পিউটার টেস্ট কম্পিউটার টেস্ট মনে হয় লাস্টবার হয়নি। ওখানে সিবিটি কমপ্লিট হওয়ার পরেই ডাইরেক্ট ইন্টারভিউ হয়। কম্পিউটার টেস্টটা মনে হয় লাস্টবার হয়নি, একটু শিওর করে নিও। তো এটা আরেকটা প্লাস পয়েন্ট। আচ্ছা, তো পিডিসিএলটার কোশ্চেনটা একটু আলাদা হয়, একটু বলবো ডিফিকাল্ট থাকে এদের তুলনায়। ডিফিকাল্ট ইন the sense খুব ডিফিকাল্ট না, এর থেকে তুলনামূলকভাবে বললাম। জব জবটা খুব একটা টাফ জব নয়, তোমাদের খুব একটা টাফ শিডিউল থাকবে না, মোটামুটি রিল্যাক্সেশনের জব, মোটামুটি রিল্যাক্স করতে ভালো করতে পারো, ভালো ছুটি থাকে, এখানে মেডিকেল ফ্যাসিলিটি ভালো আছে। তো ওকে, অল the best.